সাহসটাকে এবার একটু কমাতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য আমাদের মহিলাদের উঠে দাঁড়াতে হবে। আমরা দেখুন, ছোট মেয়েরা যখন ছোট থাকে তখন আমাদের আমরা তাদের কি বলি? দেখুন, এই যে যারা ধর্ষণ করছে এদের কোনো জাত নেই, জানেন তো? এরা কোনো পার্টির না, এরা কোনো জাত না, এরা ধর্ষিত, ধর্ষণকারী, এরা শুধুমাত্র ধর্ষণকারী। তাই আমাদের প্রত্যেকে, প্রত্যেকটা মহিলাকে আমি বিশেষ করে বলবো যে তোমরা জাগো, তোমরা জেগে ওঠো, প্রতিবাদের সময় হয়েছে। আমাদের প্রোটেকশন দেওয়ার কে দেবে? আমাদের নিজেদের নিজেদের সুরক্ষাটা ঠিক করতে হবে। আমাদের প্রত্যেককে নিজেদের কোনো অসুবিধা হলে বা কিছু হলে সেটা নিয়ে প্রতিবাদ করতে হবে। দেখুন, আগে কি ধর্ষণ হয়নি? সিপিএম এর আগে কি ধর্ষণ হয়নি? তখন কি মহিলারা ধর্ষিত হয়নি? কিন্তু এখন সেগুলো দেখাচ্ছে কেন বলুন তো? এখন সবাই প্রতিবাদ করতে শিখেছে। আগে কোনো অন্যায় কাজ হলে মায়েরা সন্তানদের বলতো কাউকে কিছু বলো না বাবা, চুপচাপ থাকো। কারণ সমাজ বা
সভা আমরা একেবারে তড়িঘড়ি করে আমরা বিগত রবিবারে যে ঘটনাটা ঘটল শান্তিপুরের বুকে নৃসিংহপুর গ্রামে, সেই ঘটনার প্রতিবাদে আজকে আমরা একেবারে তড়িঘড়ি করে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে আমরা সামিল হলাম। আমরা বিজেপির এক কর্মী বুথ সভাপতি মনোরঞ্জন হালদার, যে কিনা বর্তমান ওখানে একটি বুথের সভাপতি এবং তার ছেলে গতবারে ওখানে থেকেই বিজেপি থেকে ভোটে দাঁড়িয়েছিল, অর্থাৎ একজন একনিষ্ঠ বিজেপি কর্মী কি কাণ্ডটা ঘটালো? নাতনির তিন বছরের নাতনি, তিন বছরের নাতনি সহ একটি শিশুকন্যাকে সে নির্যাতন করল। অত্যন্ত লজ্জার বিষয়, ধিক্কার জানাচ্ছি। আমরা কি দেখলাম কিছুদিন আগে আমাদের আরজিকর কাণ্ডে আমরা দেখলাম যে আমরা যেমন প্রতিবাদ করলাম, বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলাম, আমরা দেখলাম সেখানে আরজিকরের ওই কাণ্ডে অসংখ্য
ধিক্কার কর্মসূচি আমাদের শহর তৃণমূল কংগ্রেস সহ সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব এবং সকল স্তরের কর্মীরা এই ধিক্কার জানাতে।
আমরা সকলে সমবেত হয়েছি।
মানে নিন্দাজনক। কিন্তু আজকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে সেই দিনের ঘটনাকে কেন্দ্র করে যারা রাত দখলের ডাক দিয়েছিল, যারা পোস্ট অফিস মোড়ে জমায়েত হয়েছিল রাত্রেবেলা, দাঁড়িয়ে বলেছিল মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আজকে কিন্তু তাদেরকে আর দেখা যাচ্ছে না। তারা আর আসছেও না, তারা এসে হাততালি দিয়ে আর নাচানাচিও করছে না। আজকে তাদের দেখা যাচ্ছে না। আজকে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস আরজি করের প্রতিবাদে রাস্তায় নেমেছিল এবং বলেছিল দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে এবং দোষীদের দ্রুত বিচার। বিজেপি চুপ হয়ে থাকবে, কালকে সিপিএম করবে বলে সিপিএম চুপ হয়ে থাকবে। কালকে রাত দখলের ডাক আসবে না, আজকে আর রাত দখলের কথা তো বলবে না, আজকে আর মশাল মিছিলের কথা বলবে না, আজকে কোনো নেতা অভিনেতাকে দেখা যাবে না, আজকে কোনো কোনো এনজিও সংস্থাকে দেখা যাবে না সামনে এসে প্রতিবাদ করতে এবং বিচার চাইতে। সাংসদ রয়েছে মহুয়া মৈত্র, তিনি পিটিশন দাখিল করেছিলেন, তার পিটিশনের ভিত্তিতেই তাকে এক বছরের মধ্যে সে অপরাধীকে আবার তাকে জেলে ভরে দেওয়া হয়েছে। আজকে দাঁড়িয়ে দেখতে হবে বিজেপি কিন্তু সেই দু হাজার বাইশ সালে তাদেরকে ফুল মালা দিয়ে বরণ করেছিল, কিন্তু তারা বলেছিল তারা নাকি ভালো কাজ করেছে। তাই বিজেপির কাছে ধর্ষণ করা, অন্যায় করা, খুন করা, নারী নির্যাতন করা খুব ভালো কাজ, তাদেরকে ফুল মালা দিয়ে বরণ করা হয়। আর আমরা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকারের মাধ্যমে ঘোষণা করি, তিনি অন্যায় করবেন, সে অন্যায়কারী না আমার না আপনার কেউ হন, অন্যায়কারী অন্যায় করেছে, তাকে শাস্তি পেতে হবে। তাকে সেই শাস্তির দাবি জানিয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। তাই সকলকে বলবো, আপনারা সংঘবদ্ধ থাকুন। যেভাবে আপনারা কম বেশি বিভিন্ন মানুষের প্ররোচনায় পা দিয়ে আরজি করকে সামনে রেখে বিচার চেয়েছিলেন, এই জাস্টিস ফর শান্তিপুরকে সামনে রেখেও আপনারা সমবেত থাকুন।